দাফনে গোপনে দাফন করতে বাধ্য, হত্যাকারীদের ডেথ সার্টিফিকেটে পোস্টমর্টম করতে দেওয়া হয়নি, ডেথ সার্টিফিকেটে লিখতে দেওয়া হয়নি যে গানশট ইঞ্জুরিতে মারা গেছে। এই ধরনের অপরাধ সংগঠন তারা করেছেন, তারা আজকে উপস্থিত করা হয়েছিল। আমরা যেটা আদালতের কাছে জানিয়েছি যে এই অপরাধ একই সাথে সারা বাংলাদেশে 56,000 বর্গমাইল জুড়ে একদম ব্যাপক ভিত্তিক মাত্রায় সংগঠিত হয়েছে এবং টার্গেটেড ওয়েতে পারসিকিউশন করা হয়েছে। এইটার তদন্ত সমাপ্ত করে বিচারের উপযোগী মাস সময় চেয়েছিলাম, আদালত আজকে এক মাস সময় মঞ্জুর করেছেন। এক মাস পরে আবার এই রিপোর্ট দাখিলের জন্য থাকবে, সেদিন হয়তো আসামিদেরকে নিয়ে আসা হবে এবং আমরা আশা করছি খুব দ্রুতই এই রিপোর্ট আমরা তদন্তকারী সংস্থার কাছ থেকে পেয়ে যাব এবং মামলাটি তখন আনুষ্ঠানিক বিচারের জন্য তার যাত্রা শুরু করবে। হ্যাঁ, আমরা বলেছি আমরা এই পটভূমিতে যে এইখানে মানবতা বিরোধী অপরাধ শুধু যে জুলাই আগস্টে হয়েছে তা কিন্তু নয়, এই সরকার অর্থাৎ বিগত যে আসামি যারা ছিলেন তাদের সরকার যখন ক্ষমতায় আসে তখন থেকে এই গুম, খুন এবং কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে নির্যাতনের যে বিভৎসতা আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমাদের তদন্ত সংস্থা এগুলো আমরা তথ্য পাচ্ছি বা আপনারা গুম কমিশনের কাছ থেকেও জানতে পেরেছেন যে সেই নির্যাতন ক্যাম্পগুলো কতটা নিষ্ঠুর ছিল। সেই নিষ্ঠুর ক্যাম্পগুলোতে যে পদ্ধতিতে নির্যাতন করা হয়েছে সেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময়ে হিটলারের নাৎসি বাহিনীর যে কনসেন্ট্রেশন ক্যাম্পগুলো ছিল সেই ধরনের নিষ্ঠুরতার সাথে তুলনীয়, একই প্যাটার্নে। সেই কথাগুলো আমরা বলেছি যে এরা শুধুমাত্র যে গণহত্যা করেছে তাই নয়, অপহরণ, গোপন কারাগারে আটক এবং টর্চারের যত ফর্ম আছে সেই ফর্মে এই মানুষদেরকে টর্চার তারা করেছেন এবং করার মাধ্যমে নাজিদের সেই নৃশংসতার স্মৃতিকে তারা বাংলাদেশে ফিরিয়ে এনেছেন।
মাননীয় দুটি বিষয়, দুটি মামলা, একটি হচ্ছে শেখ হাসিনার মামলা। শেখ হাসিনার মামলায় আদালত জানতে চেয়েছেন শেখ হাসিনা কোথায়, তখন আপনারা কি বলেছেন?
আমার
আর এই 13 জনের বিষয়ে বলেছেন যে তাদের ইনভলভমেন্টটা কি, তখন আপনি বলেছেন যে সেখানে ইনভলভমেন্ট কীভাবে করে, তখন আপনি কি বলেছেন এই দুটো।
প্রথম কথা হচ্ছে আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর রিপোর্ট যেটা দাখিল করেছেন এক নম্বর মামলায় যে একমাত্র আসামি শেখ হাসিনা, তার ব্যাপারে রিপোর্ট এসেছে তিনি দেশের বাইরে পালিয়ে আছেন, ভারতে অবস্থান করছেন। সেজন্য আমাদের পক্ষ থেকে আমরা ফর্মাল রিকোয়েস্ট পাঠিয়েছি ইন্টারপোলের কাছে রেড নোটিশের মাধ্যমে যে তাকে পেলে যেন গ্রেপ্তার করা হয়। পরবর্তী পদক্ষেপ বাংলাদেশ সরকার ইতিমধ্যে বলেছেন যে এর বাইরেও পদক্ষেপ আছে, যেহেতু তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগ আছে এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে, তাকে ভারতের সাথে সম্পাদিত যে অপরাধীর বহিঃসমর্পণ চুক্তি সেটার মূলে তাকে ফেরত চাওয়ার জন্য বাংলাদেশ গভর্নমেন্ট চিন্তা করছেন বলে গতকালকে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেছেন। সুতরাং সেই প্রক্রিয়াতেও বাংলাদেশ যাচ্ছে, এটা আমরা আদালতের কাছে জানিয়েছি। আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল যে যারা এখানে আজকে উপস্থিত হয়েছেন যে 13 জন, তাদের বিরুদ্ধে সুপিরিয়র রেসপন্সিবিলিটি ছাড়া কোনো অভিযোগ আছে কিনা? হ্যাঁ, মোটা দাগে তারা প্রত্যেকেই সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির দায়ে অভিযুক্ত, কারণ তারা নির্দেশ দিয়েছেন, পরিকল্পনার সাথে সম্পৃক্ত ছিলেন, সরাসরিও জড়িত ছিলেন, কমপ্লিসিট করেছেন। স্বরাষ্ট্র সচিব, স্বরাষ্ট্রমন্ত্রী তারা সরাসরি সম্পৃক্ত ছিলেন নির্দেশনা দেয়াতে। এবং আন্তর্জাতিক আইনে আপনারা জানেন যে অপরাধ সংগঠনের প্ররোচনা দেয়া, প্ল্যানিংয়ের সাথে থাকা, অপরাধ প্রিভেন্ট করতে শক্তি থাকা সত্ত্বেও প্রিভেন্ট না করা, যারা পারপিট্রেট করেছে তাদেরকে শাস্তি দেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও শাস্তি না দেয়া, প্রিভেন্ট করার চেষ্টা না করা, এই সবগুলোই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973-এর অধীনে আইনে অপরাধ।
এই মোবাইল, এই মোবাইল,
এই অপরাধের দায় এই প্রত্যেক আসামির উপরে আছে, সেটা আমরা আদালতকে জানিয়েছি।
আরেকটি বিষয় আছে, ডিফেন্স কোনো লয়ার ছিল কিনা, একজন দাঁড়িয়েছিলেন, তাকে নিয়েও আপনি একটা বলেছেন যে তিনি ফিরে এসেছেন।
আচ্ছা, ডিফেন্সের পক্ষে বেশ কয়েকজন আইনজীবী তাদের ওকালতনামা দাখিল করেছেন, কিন্তু তাদের পক্ষ থেকে শুধু একজনের জন্য একটা পিটিশন ছিল, সেই পিটিশনটি ছিল অভিযোগের কপি সরবরাহ করা সংক্রান্ত, কিন্তু সেই পিটিশনটি যথানিয়মে দাখিল করা হয়নি, সুতরাং এই পিটিশন হিসেবে সেটা গণ্য হয়নি।
এই মোবাইল, এই এই
এটা যদি ভবিষ্যতে উনি করেন সেটার ব্যাপারে আদালত যথাযথ আদেশ দেবেন। অন্য যারা ওকালতনামা দাখিল করেছেন বিভিন্ন ডিফেন্স সাইডে, তারা কোনো পিটিশন দাখিল করেননি, কোনো বক্তব্য রাখেননি, তারা শুধু অনুরোধ জানিয়েছিলেন আসামিদের সাথে কথা বলার জন্য। আদালত সেটা মঞ্জুর করেছেন এবং বলেছেন ডিসিপ্লিন রক্ষা করে রেজিস্ট্রারের তত্ত্বাবধানে তারা যাতে কথা বলে, এটা তাদের ব্যাপার।
এদের যে সমস্ত আসামিরা আজকে এসছে ওনারা সকলেই শেখ হাসিনা মন্ত্রিসভার সদস্য ছিলেন, ওনারা কেউই কিন্তু অ্যাক্টিভলি পার্টিসিপেট করেনি।
না, এটার ব্যাপারে আমরা জবাব দিতে চাই না। কোর্টের মধ্যে বলেছি, আপনারা জানেন যে উনি তো নিজের থেকেই নিজেকে প্রত্যাহার করেছেন। আমি শুধু কোর্টের কাছে একটা তথ্য তুলে ধরেছিলাম, তারপর উনি নিজেকে প্রত্যাহার করেছেন। এটা নিয়ে আমরা কোনো বক্তব্য রাখতে চাই না। আর কোনো প্রশ্ন?
ঘুরে দিয়ে এরকম করবেন। হ্যাঁ, এগুলো তো নেওয়া আছে,
জি, কতজন এক্স্যাক্টলি সংখ্যা আমার কাছে জানা নেই, 5-6 জন হবে।
এগুলো আমার নেওয়া আছে।
এখন পর্যন্ত যে সমস্ত তথ্য প্রমাণাদি পেয়েছেন তাতে কি জুলাই আগস্ট গণহত্যা এদের বিরুদ্ধে প্রমাণ পাওয়া গেছে কিনা মানে আপনারা যে পরিমাণ তথ্য প্রমাণ পেয়েছেন যে দেখেছেন?
আবার নিয়ে দিলাম আপনাকে 4 করে।
তদন্ত চলমান আছে, তথ্য প্রমাণ যথেষ্ট পরিমাণে আছে, আরও এগুলো প্রক্রিয়াধীন আছে, সময় হলে জানতে পারবো। Thank you.
বলেছেন যে ওনার ব্যাপারে যে যদি এরকম আদালতে হাজিরের ডেট থাকে তাহলে অন্য কোথাও রিমান্ড বা অন্য কিছু থাকতে পারে, তাহলে এরকম একটা নিয়ম করা হবে।
না, নিয়ম না, এটা তো আদালত যে যখন হাজিরা থাকবে উনি যেখানেই থাকুক এখানে প্রেজেন্ট করা উচিত। তো সেটা হচ্ছে যে কমিউনিকেশনের কোনো হয়তো প্রবলেম হয়েছে, সে কারণে হয়তো আনা যায়নি, পরের সময় এটা তাকে আনা হবে। Thank you.
আস্তে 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 ভাই, এ আসামি পক্ষের আইনজীবী আসবে তো রে ভাই, এই আসামি পক্ষের আইনজীবী বাইট লাগবে না।
আপনারা শুনছিলেন যে শুনানির পর ব্রিফিং করছিলেন চীফ প্রসিকিউটর তাজুল ইসলাম, এবং সেখানে আসামি পক্ষের কেউ ব্রিফিং করে কিনা আমরা আসলে সেটা একটু দেখার চেষ্টা করি। আসামি পক্ষের কোনো আইনজীবী ব্রিফ করবে। আমরা কি এখানে তো আপনারা যেটি শুনছিলেন যে আসলে কিভাবে তথ্য প্রমাণ তিনি উপস্থাপন করেছেন এবং তিনি তার আজকের এই পটভূমি মূলত তিনি ব্যাখ্যা করেছেন যে এই রাষ্ট্রযন্ত্র কিভাবে দানবীয় শক্তিতে পরিণত হয়েছে এবং একটা স্বৈরাচারী ভূমিকায় গিয়ে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের মতো অপরাধগুলো করেছে। এবং আসামি পক্ষের যে কয়েকজন আইনজীবী ছিলেন তাদেরকে আসলে মূলত আজকে ওকালতনামা সাইন করার জন্য দেওয়া হয়েছে এবং একজন হচ্ছেন আহসান হাসান, তিনি মূলত হচ্ছে যে আজকের যে হাসানুল হক ইনু এবং দীপু মনির পক্ষে তিনি ডিফেন্স করবেন, আর নেক্সট শুনানি করবেন। আজকে মূলত আসামি পক্ষের যে কয়েকজন আইনজীবী শুনানি করতেছেন তারা শুনানি করেননি, তারা আসলে পরিস্থিতি বুঝে তাদের সঙ্গে আসামিদের সঙ্গে কথা বলতে চেয়েছেন, যেটি আপনি শুনছিলেন যে চিফ প্রসিকিউটর বলছিলেন যে তাদেরকে সেই সুযোগ দেওয়া হবে এবং সেই সুযোগটি হচ্ছে রেজিস্ট্রারের মাধ্যমে তারা সেই আসামিদের সঙ্গে কথা বলতে পারবেন। তো এই ছিল আসলে আজকের যে দ্বিতীয় দিনের যে কার্যক্রম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সেটি, এবং পরবর্তী দিন ধার্য করা হয়েছে 17ই ডিসেম্বর, সেদিন হয়তো বাকি শুনানি হবে এবং তারপর যে পরবর্তী যে তদন্ত কার্যক্রম, তদন্তের অগ্রগতি জানাবে হাইকোর্ট, ট্রাইব্যুনাল প্রসিকিউশন পরবর্তী কার্যক্রম অগ্রগতি জানাবে সেই পরবর্তী ডেটে। এই ছিল আজকের মতো এখানকার পরিস্থিতি। আমরা।